cake তৈরি করুন presar cooker এ। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা। তো এর জন্য প্রথমে আমার লাগছে দুটো ডিম, এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1 চা চামচ baking powder, 1/4 cup baking soda, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। আর যে কাপে করে আমি ময়দা দিয়েছি সেই একই কাপে সম পরিমাণ অন্য সব কিছু দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি ফস্টার ক্লার্কের ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, 1 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এদিকে একটা যে টিনে আমি cake তৈরি করব সেটাকে আমি একটা বাটার কুকি পেপার দিয়ে শিট করে নিয়েছি। এরপর এটাকে ঢেলে দিয়েছি। এদিকে একটা presar cooker গরম করে নিয়েছি। এবার কেকের টিনটা বসিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। দিয়ে চুলার আঁচ লো হিটে রেখে বসিয়ে দিব। এবার কিন্তু আমার কেকটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত নাইস আসছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে নিব। তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা। তো বাসায় এটা তৈরি করে দেখবেন।